মানুষ সৌন্দর্যের পূজারী। সুন্দর জিনিস দেখতে মানুষ খুবই পছন্দ করে, সেটি সুন্দর সাজানো সংসার হোক বা সৌন্দর্যের প্রকৃতি। সুন্দর হলেই মানুষ তাকিয়ে তাকিয়ে দেখবে, সেটা খুব কাজের না হলেও। এই যে আমি সুন্দর করে সংসারটাকে সাজিয়ে রাখি, এটি কিন্তু সহজেই হয়ে যায় না। শুধু তুড়ি মারলাম আর সংসারটাকে গুছানো হয়ে গেল, এটা কিন্তু এইভাবে হয় না। সুন্দর করে সাজাতে হয়, পরিশ্রম করতে হয়, তাহলেই সে একটা সংসার সুন্দরভাবে সাজানো যায়। সব কিছু এক হাতে সামলে যখন হাঁপিয়ে যাই তখন মনে হয় আর পারছি না, কিন্তু অগোছালো জিনিস দেখতে তো আর ভালো লাগে না। ওই যে বললাম, মানুষ সৌন্দর্যের পূজারী, সুন্দর জিনিস দেখতে মানুষ শুধু শুধুই তাকিয়ে থাকবে। তো আমিও তার ব্যতিক্রম নই, যেহেতু মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জীব, সবাই পছন্দ করে সুন্দর জিনিস দেখতে। তো আলহামদুলিল্লাহ আমি সব কিছু সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, সংসারে সব কিছু টুকিটাকি গুছিয়ে রাখতে পারি, সবই তোমাদের দোয়ায় এবং ভালোবাসায়। দোয়া করো এইভাবেই যেন আমি আমার সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো স্বামীর ভালোবাসা। স্বামীর ভালোবাসা না থাকলে কিন্তু এসব কিছুই গুছানো, সব কিছু এক হাতে সামলানো উনি হাতে অনেক কষ্ট হয়ে যায়। তো তার সাথে যদি সুখী না হও তাহলে কিন্তু কোনো কিছুই এত সহজেই হবে না। একটু মনে করে দেখো, যদি কোনোদিন আমাদের শখের বেটার সাথে ঝগড়া লাগে বা মন খারাপ হয়, তাহলে সেদিন কিন্তু আমাদের কোনো কাজে মন বসে না, শুধু মনটা উসখুস করে যে কি যেন ফেলে আসলাম, কি যেন করলাম না। তো এটাই আসলে মানে একজন সাপোর্টিভ হাত, একজন সাপোর্ট করার মানুষ যদি পাশে না থাকে, মানে সহজ কাজটাও কঠিন হয়ে যায়। আর একজন সাপোর্ট করার মানুষ যদি পাশে থাকে তাহলে কঠিন কাজও খুব সহজেই হয়ে যায়। তো মিলেমিশে সংসারে টুকিটাকি কাজ করলে কিন্তু সংসারে শান্তি বজায় থাকে, সংসার সুখী হয়। তবে একটা কথা কি জানো, এখন সংসার সুখের হওয়ার কথা কারো কাছে গল্প করলেও বিপদে বেড়ে যায়। অনেকে মনে করে কেন এত ভালোবাসবে, কেন এত সুখে থাকবে ওরা। তো আসলে সুখে থাকার মূল রহস্যটাই হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস, আস্থা, ভালোবাসা এবং যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেই জিনিসটা হচ্ছে সম্মান। একে অপরকে অবশ্যই সম্মান করতে হবে, তাহলে একটি সংসার সুখময় হয়ে যায়।